গুড মর্নিং বন্ধুরা, সবাইকে শুভ নববর্ষের অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা। সবাইকে নতুন বছর খুব ভালো কাটুক, আর সবাই নতুন বছরে খুব ভালো থেকো, সবাইকার দিন খুব ভালো কাটুক। তা আজকে তো আমাদের দোকানে পুজো, তা তাকে আমি সকাল সকাল একটা সুতি ছাপা শাড়ি পরে নিচ্ছি, কারণ সিল্কের শাড়ি পরতে পারবো না। ঠিক আছে, চলো দোকানে পুজো হবে, সেখানে আমরা যাচ্ছি। ঠিক আছে বন্ধুরা, চলো। দেখো বন্ধুরা, দোকানে যাওয়ার আগে ফলগুলো কেটে নিলাম, দু দু যাই মিলি ফলগুলো কাটছি, তারপরে শাড়িটা পরবো। ঠিক আছে, চলো ফলগুলো কেটে নিই। দেখো বন্ধুরা, চলো আমরা যাচ্ছি দোকান টোটোয় করে। বন্ধুরা চলে এলাম দোকানে। দোকানে এসে তো সব সমস্ত জোগাড় করছি। এই তো ফলগুলো তো বললাম বাড়ি থেকে কেটেই নিয়ে এসেছি, এখনও বামুন আসে নাই। এই তো আলপনা দিয়ে দিলাম, এবারে ঠাকুরগুলোকে সাজাবো, ঠাকুরগুলোকে বসাবো। দেখো লক্ষ্মী গণেশকে বসালাম। দেখো বন্ধুরা, দোকানে চলে এলাম। দোকানে এসে দেখো গুরু বাবাকে গুরুমাকে মালা পরালাম। আবার এই যে লক্ষ্মী গণেশ আছে ওইদিকেও মালা পরাচ্ছি। মালাগুলো ছোটো, মালাগুলো দুভাগ করলাম, মালাগুলো খুব বড় ছিল। আর জোগাড় তো করাই হয়ে গেছে, দেখতে সমস্ত সব জোগাড় করা হয়ে গেছে, কিন্তু বামুন এখনও আসে নাই। আমি সব ঠাকুরগুলো ওই জন্য সাজিয়ে সব রেডি করছি, দেখি কখন বামুন মশাই আসে। বামুনের আসার সময় হয় না, সে বললো 11টায় আসবো, 12টা বেজে গেল, এখনও আসে নাই। এসে সব জোগাড় জানতে করবে, তাতেও কত দেরি হবে। প্রতি বছর এই পয়লা বৈশাখের দিন খুব দেরি করে। দেখো আমি লক্ষ্মী গণেশকে রজনীগন্ধার মালা পরিয়ে দিলাম। ঠিক আছে, বামুনের আশায় বসে আছে। তা পয়লা বৈশাখের দিন খুব ভালোই দিনটা কাটে, সারাটা দিন। যবে থেকে দোকানটা হয়েছে আমাদের এই 2 বছর হলো ব্যাটারির দোকানটা হয়েছে, এক্সাইড ব্যাটারি, সব রকমের ব্যাটারি পাওয়া যায়, সোলার পাওয়া যায়, তারপরে এসি সবই সব রকমই পাওয়া যায়। দেখো আমি জোগাড় করে সব বসেই আছি, দেখো এখনও আসে নাই। ঠিক আছে, তা দেখি বামুন কখন আসে। আর পয়লা বৈশাখে তোমরা সবাই খুব ভালো থেকো, সবাই খুব ভালো এনজয় করো, ভালো দিন কাটো, সব সারা বছর তোমাদের খুব ভালো কাটুক এই কামনাই করি এই আমাদের বাবা মায়ের কাছে আর এই ভগবানের কাছে। দেখো আমার ছেলে রয়েছে, দেখো আমার দেওর রয়েছে, কাঠগুলো বেশ ছাপানো হয়ে গেছে সেটাই দেখাচ্ছে। আর দেখো আমার জায়ের ছেলে বাবুসোনা বসে আছে ওই যে, আর আমার যা ওই যে, আর আমি তো ভেতরে আছি, জোগাড় করছি ঠাকুরের। দেখো শেষমেশ বামুন এলো, বামুন এসে পুজোয় বসলো। এখন বাজছে 12টা 20। এত দেরিতে পুজো বসলো, কটার সময় পুজো শেষ হবে বুঝতেই পারছো। বামুন পুজো আরম্ভ করে দিয়েছে, আমরা সবাই মিলে বসে আছি, পুজো দেখছি বসে বসে। আর এই ভাইটা দোকানে থাকে, ওই ভাই হয় আমাদের, আর ভাই ছবি তুলছে, আমার ছেলে যে বাইরে, আর আমরা এখানে বসে বসেই পুজোটা দেখছি। ঠিক আছে, চলো দেখি কটায় শেষ হয় পুজোটা। দেখো পুজোটা হলো, আমি বসে আছি। এবার দেখি প্রসাদগুলো দিয়ে দেবো, চলো সবাইকে প্রসাদ দেবো, যেখানে দোকান সব আছে আমার পাশে, সবাইকেই প্রসাদগুলো দেবো, চলো। ঠিক আছে, প্রসাদগুলো আমি রেডি করি এবার।
দেখো পুজো হয়ে গেল, পুজো হয়ে গেলে এবার প্রসাদগুলো সব সাজিয়ে দু যা মিলিয়ে সাজাচ্ছি প্রসাদগুলো। ওখানে পাশে যা দোকান আছে সব সাজিয়ে সাজিয়ে দিচ্ছি, আর ছেলেরা নিয়ে গিয়ে নিয়ে গিয়ে দিচ্ছে। অনেক দোকানই আছে, দুপুর হয়ে গেছে তো সব বেশিরভাগই দোকান বন্ধ করে চলে যাবে। তারপর বুঝতে পারছো পয়লা বৈশাখ, তাই খুব তাড়াতাড়ি করেই সাজাচ্ছি প্রসাদগুলো। দেখো দোকানে পুজো হলো, পুজোর শেষে আমরা এবার টোটো করে বাড়ি ফিরছি। দুটো তো বেজেই গেছে। এবার এসে পাড়াতেও সব প্রসাদ দেবো, তারপরে মিষ্টি দেবো, ক্যালেন্ডার দেবো, ঠিক আছে চলো বন্ধুরা। দেখো বন্ধুরা চলে এলাম আবার দোকানে, বিকাল হয়ে গেছে, 6টা বাজছে। বন্ধুরা পয়লা বৈশাখ দিন সব জিনিস লাগানো হলো, জল খাওয়ার জন্য অ্যাকোয়াগার্ড খুব ভালো হলো, গরম তো পড়েছে, জলটা খাওয়া ভালো। লেখা লাগানো হয়ে গেল পয়লা বৈশাখে, এটা আমাদের জন্য গিফট। বন্ধুরা যারা বাইরে থেকে এসেছে সবাই তো বাড়িতে আছে, আছে, এখানে সবাই আইসক্রিম খাচ্ছে, কিন্তু আইসক্রিমটা গলে গেছে খুব, জানো তো ফ্রিজটা খারাপ দিয়েছে, ওই আইসক্রিমই সবাই খাচ্ছে, আর কোল্ড ড্রিঙ্কসও দেওয়া হচ্ছিলো সবাইকে। হ্যালো বন্ধুরা, দেখো আজকে সারাদিন অনেক শরীরের ওপর ধকল গেছে, ধকল গেছে মানে দোকানে পুজো হয়েছে, তাই আমি যাকে বললাম ঘরেই ফলগুলো কেটে নাও, তা দুজন মিলে আমরা ঘরে ফলগুলো কাটলাম। ফলগুলো কেটে সমস্ত সব ঠিকঠাক করে আমরা বাড়ি থেকে 10টার সময় বেরিয়ে গেলাম বাজারে, দোকানে। দোকানে বেরিয়ে বামুন বললো 11টায় আসবো, বামুন আর আসে না, বামুন এলো তখন 12টায়। বামুন আসার পরে এবার নিজে বামুন এলে সব জোগাড় করতে হবে, বামুনের তো কাজকর্ম থাকে, আমাদের সব জোগাড় করে না আমরা করে দিয়েছি, বামুনের তো কিছু জোগাড় থাকে, বামুন সেখানে জোগাড় করতে করতে কত দেরি হলো। তারপরে পুজো শেষ হতে 1:30 বাজলো। তারপরে ওখানে সব যারা আরও অনেক দোকান আছে সেখানে সব প্রসাদ দিলাম, তারপরে ক্যালেন্ডার দিলাম, তারপর সব গুছিয়ে বাগিয়ে বাড়ি আসতে আসতে 2টো বাজলো। এসে তারপরে আবার গোটা পাড়ায় প্রসাদ দিলাম, মিষ্টি দিলাম, ক্যালেন্ডার দিলাম। তারপরে আমরা ভাত খেলাম 3টে, খেয়ে উঠলাম তখন 3:30। দিয়ে তারপরে একটু শুলাম, শুয়ে আবার আজকে আবার রাঁধুনি কাকিমা আসে নাই, তা কী করবো তাহলে আমি আবার একটু ছানার বড়া, যা চলে গেলো আমি একটু ছানার বড়া তরকারি করলাম, আর ভাত ছিল, এঁচোড়ের তরকারি ছিল, মাশরুম ছিল, মাছ ছিল, সব গরম করলাম। গরম টরম করে আমি সন্ধে দিয়ে আমিও গিয়েছিলাম, আমি একটু বাজারে গিয়েছিলাম, বাজারে সোনার উপর দোকানে কাঠ করে গেছিলো, ওখানে গিয়েছিলাম। দিয়ে আবার ওখান থেকে আবার দোকানে গেছিলাম, দোকান থেকে এই দোকানেও সব যারা আসে কোল্ড ড্রিঙ্কস, তারপরে আইসক্রিম, বললো না আইসক্রিমগুলো সব গলে গেছে, এই ফ্রিজটা এত খারাপ দিয়েছে গলে গেছে, আবার ফ্রিজটা পাল্টিয়ে নিয়ে এলো, তাও কিন্তু সব আইসক্রিম গলে গেছে, একদম জল হয়ে গেছে, কোনো আইসক্রিম খাওয়া যায় নাই। তারপরে ওখানে দিয়ে তারপরে এলাম, এই 10টার সময় এলাম। 10টার সময় এসে একটু ফ্রেশ হয়ে তারপরে তারপরে খেলাম, খেয়ে দিয়ে এবার শোবো। সবাইকার কেমন কাটলো সারাদিন আজকে? নিশ্চয়ই খুব ভালো কেটেছে। আজ পয়লা বৈশাখ তো ভালো কাটাই, ভালো থাকারই কথা, আর সবাই ভালো থাকতেও হতো আজকে। সবাই ভালো থাকো, ঠিক আছে? সারা বছর সব তোমাদের ভালো কাটুক, সবাই ভালো থাকো, সব স্বপ্ন তোমাদের পূরণ হোক, মনের ইচ্ছা পূরণ হোক, ঠিক আছে বন্ধুরা? চলো আজকে এই পর্যন্ত, আর পারছি না, শরীর বিশাল ক্লান্ত, এবার মনে হচ্ছে একটু শুই।
এখন শুয়ে তো ভালো ঘুম আসে না। ঠিক আছে বন্ধুরা, টাটা, শুভরাত্রি, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।